আকাশতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে।
এই যে শাশুড়ি, ডিম জানি কমে না। হ্যাঁ, ওই বুড়ো বয়সে ডিম খাওয়া কাম নাই, আমার এই জুয়ান বয়সে ডিম খাওয়া লাগবে। আসসালামু আলাইকুম। আজ 25শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, 17ই রবিউল সানি 1447 হিজরি, 10ই অক্টোবর 2025, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। আজ আমার মেহমানদারি হবে স্থানীয় মক্কা আউলিয়া জামে মসজিদে। ওইখানে যে গরিব অসহায় অসুস্থ মানুষ বসে থাকে, তাদের জন্য আজকে বিশেষ খানার আয়োজন করা হচ্ছে। আজ থাকছে মোরগ পোলাও। সকালবেলায় এই যে মুরগি এনেছি, কাটাকাটি শেষ। হ্যাঁ, একটা করে মিষ্টি রোস্ট থাকবে, পোলাও থাকবে, সাথে মুরগির একটা ডিম থাকবে, সালাদ তো থাকবে, আর সর্বশেষ দই মিষ্টি। চমৎকার আয়োজন হতে যাচ্ছে আজকে। দোয়া চাই যেন প্রতি শুক্রবারে এই গরিব অসহায় মানুষের মুখে চমৎকার চমৎকার খানা তুলে দিতে পারি। এই দোয়া চেয়ে শুরু করছি আজকের মেহমানদারি কার্যক্রম। দেখতে থাকুন।
গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান।
মুরগি ভাজা হয়ে গেছে না? রোস্টগুলো সেই সুন্দর হবে না? এটা কি সুরা তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, সুরা।
সুরার মধ্যে কি কি দিলেন?
এই কেবল পেঁয়াজ দিয়ে ভাজতেছি তেলে।
তেল পেঁয়াজ দিয়ে ভাজতেছেন? আচ্ছা আচ্ছা। তবে সময় কিন্তু তেমন নাই,
আমাদের সময়ও তেমন নাই,
12টা 23 বাজে।
আমাদের কাজও হয়।
আমরা আজকে কিন্তু সবাই মক্কা আউলিয়া জামে মসজিদে গিয়ে নামাজ আদায় করব, ঠিক আছে? আচ্ছা, আমি তাহলে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসি, হাইজে হুজে আসি।
পাঞ্জাবি টাঞ্জাবি পরে হুজে আসি।
আর এটা ইয়া করে আপনারা নামাজের জন্য প্রস্তুতি নেন, ওখানে সবাই যা নামাজ পড়া লাগবে।
অবশ্যই।
তো চট্টট নিচে ঠিক মতো না। তো বন্ধুরা, আমাদের রান্না বাড়া শেষ, এখন আমরা যাচ্ছি স্থানীয় মক্কা আউলিয়া জামে মসজিদে। ওইখানে আমার প্রকৃত যে মেহমানগুলো ওইখানেই বসে থাকে। আজকে তাদের সঙ্গে দেখা হবে, তাদেরকে তৃপ্তি সহকারে খাওয়াবো ইনশাল্লাহ। আজকে থাকছে ভিআইপি খাবার, মোরগ পোলাও। দেখতে থাকুন।
ওটা শসা, তারপরে আছে লেবু,
এ চলো তো, এটা
এটা আছে লেবু।
সব ঠিক আছে? হ্যাঁ, সেই মৌ মোসেন বানাইছে না? হ্যাঁ, বাস। হুম, 3 টাকা আছে। হ্যাঁ, পানিগুলো কই? আচ্ছা, না তাই না, বিসমিল্লাহ, রাখেন। সবাই পৌঁছে গেলে তারপরে খাবো। হ্যাঁ, আচ্ছা দাও, দিদি থাকো। এই আলমগীর, এনে একটা শর্ট করে দাও, এই পাশে আরো লোক আসবে। খাবার দেওয়া শুরু হয়ে গেছে। খাবার ওরা দেখ, একসঙ্গে সবাই খাবে বিসমিল্লাহ বলে। তার আগে আমি আজকের মেহমানদারিতে যাদের যাদের অর্থ আছে তাদের নামগুলো ঘোষণা করব এবং ছোট্ট সুন্দর করে একটু দোয়া করে এরপরে খানা মুখে দেবো ইনশাল্লাহ। গত সপ্তাহে মেহমানদারি শেষে আমার কাছে জমা ছিল 48,200 টাকা।
এরপরে আমাদের রাসেল ভাইয়ের নিয়মিত আছে 12,000 টাকা, জাহাঙ্গীর লতিফ পরিবার তাদের আছে 2,000 টাকা, তৌফিক 3,200 টাকা, মরহুম সালাউদ্দিনের পরিবার থেকে 1,000 টাকা, হাসিনা সিরাজ বনশ্রী ঢাকা থেকে 3,000 টাকা এবং মোতালেব হোসেন মৃত মা ও গর্ভবতী স্ত্রীর জন্য দোয়া চেয়েছেন, তিনিও দিয়েছেন 3,000 টাকা এবং সর্বশেষ তাসিন রোমানা ইউএসএ থেকে তার দেয়া আছে 11,800 টাকা। এই টোটালি আমার কাছে জমা আছে 84,200 টাকা। আজকে সমস্ত খরচ আনতে যেটি অবশিষ্ট থাকবে সেটি আগামী সপ্তাহে জের হিসাবে জমা হবে ইনশাল্লাহ। এখানে অনেকেই আছে অসুস্থ, বিভিন্ন সমস্যায় আছে, আমার কাছে দোয়া চেয়েছেন। এখন এই যে উল্লাপাড়া প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদের সম্মানিত খতিব সাহেবকে দিয়ে চমৎকার করে একটা দোয়া করে দিয়ে তারপরে বিসমিল্লাহ বলে দিবে, সবাই খানা খাবে ইনশাল্লাহ। এবার সবার জন্য প্রাণ খুলে দোয়া করে দিবেন উল্লাপাড়া প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব মাওলানা ইব্রাহিম খলিল সাহেব, তিনি চমৎকার করে সকলের জন্য দোয়া করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, আপনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, আপনি এক অদ্বিতীয়, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। আমায় আল্লাহ, পবিত্র দিন জুমার দিন রব্বুল আলামিন মেহমানদেরকে নিয়ে হাত তুলে ধরেছি, আমরা ফাতিহা শরীফ পড়েছি, আপনার আলিশান দরবারে জমা দিলাম, ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়ে দয়া করে আপনি কবুল করে নিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ পাক বিশেষ করে যারা আজকের এই খাবার আয়োজন করেছে মাওলা করিম, যারা এই খাবারের জন্য সহযোগিতা করেছেন, দান করেছেন, দয়া করে তাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরস্থ সবার কবরে সবগুলো পৌঁছে দিন, তাদের রুজি রোজগারে আপনি বরকত দান করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ পাক যেনারা আয়োজন করেছেন, দান করেছেন, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আয়োজন করেছেন তার চাইতে বেশি বেশি আপনি তাদেরকে দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা
তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দিয়েন আল্লাহ পাক। আমাদের মানিক ভাইকে আপনি দীর্ঘ হায়াত দান করে দেন আল্লাহ, সমস্ত মুসিবত থেকে তাকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ পাক তারা যেমন আজকের এই টিম নিয়ে মানুষের খাওয়াতে আসছে মাওলা করিম, এভাবে তাদেরকে একসাথে আপনি বেহেশতে যাওয়ার আপনি তৌফিক দান করেন মাওলা করিম। যারা মানিক ভাইকে সহযোগিতা করেন দানের ব্যাপারে, তাদেরকেও একসাথে বেহেশতে যাওয়ার আপনি তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ পাক এই খানার বরকতে তাদের আছেন যারা কবর, তাদেরকে বেহেশতের খানা খাওয়ার আপনি তৌফিক দান করে দিন আল্লাহ। আল্লাহ পাক আরেকটা দোয়া করে আমার মানিক ভাই এবং টিম সহ তার পরিবার সহ হজ করার আপনি তৌফিক দান করেন।
আর পাক নবীজিকে স্বপ্নে না দেখা তাকে আমাদের কাউকেই মরণ দিয়েন না আল্লাহ। পাক নবীজির ওসিলায় আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন আল্লাহ। জীবিত মৃত সমস্ত উম্মতে মুহাম্মাদের জীবনের গুনাহ আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আজকের খাবারে বরকত দান করিয়া মেহমানরা যেন তৃপ্তির সহকারে আহার গ্রহণ করতে সেই তৌফিক আপনি দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জালা আখির কালিমাতিনা ইনদাল মাউত বিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।